শুরু হয়ে গেল নবদ্বীপ শ্রীচৈতন্য বই মেলা, চালু হয়েছে উনিশ তারিখ থেকে। চলুন আমরা ভেতরে ঢুকি।
মীমাংসা কর্মকার।
এই সামনে তরুণ দেখতে পাচ্ছেন এটা শ্রী চৈতন্য মহাপ্রভু। চলুন আমি ডান দিক দিয়ে যাচ্ছি, একটু বইয়ের স্টলগুলো দেখি, ঘুরে ঘুরে দেখি।
চলছে চব্বিশতম নবদ্বীপ শ্রীচৈতন্য বইমেলা। নবদ্বীপ পৌরসভার উদ্যোগে এবং শ্রী চৈতন্য বইমেলা সমিতি আন্তরিক আহ্বানে চব্বিশতম প্রাক নবীকরণ বর্ষ শ্রী চৈতন্য বইমেলা।
এই দেখুন এখানে অভিভাবক দর্শন বই, সুন্দর সুন্দর বই আছে, এই দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন এখানে সমস্ত বাচ্চাদের বই রয়েছে সমস্ত এই এইটায়। তারপরে এখানে আছে ম্যাগজিন মেলা বাচ্চাদের, এগুলো দিয়ে শুরু করলাম, আপনারা দেখছেন। তারপরে ছড়ার বই আছে এইখানে এই স্টলটাতে।
মাননীয় পুণ্ডরীকাক্ষ সাহা
তারপর যাই একটু এগিয়ে যাচ্ছি, এই সামনেটায় দেখছেন এখানেও বাচ্চাদের বইও রয়েছে খুব যথেষ্ট পরিমাণে, এবং সঙ্গে বড়দের বইও মিশানো আছে।
যত আমাদের কমিশনার আছেন, কমিশনার বৃন্দ সকলকে আমার শ্রদ্ধা ভালোবাসা প্রণাম জানিয়ে, আর বইমেলা কমিটি সকলকে আমার শ্রদ্ধা ভালোবাসা, যারা এই যথাযোগ্য উদ্ধার করছে সকলকে আমার ভালোবাসা জানিয়ে তোমার সকলকে।
এই শ্রীচৈতন্য বইমেলা চব্বিশতম বইমেলা খুব সুন্দর, আজ চতুর্থ দিন। তো আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি সন্ধ্যাবেলা বইমেলার আকর্ষণ। যারা বইকে ভালোবাসেন, বই কিনতে ভালোবাসেন, তারা অবশ্যই এই নবদ্বীপ শ্রীচৈতন্য বইমেলায় আপনারা এসে বই কিনতে পারেন, বই দেখতে পারেন, দেখে এখানে মন মতো হলে আপনারা কিনে নেবেন। তো সুন্দর সুন্দর বইয়ের কালেকশান আছে এবছর নবদ্বীপ শ্রীচৈতন্য বইমেলাতে। এটা প্রতি বছর নবদ্বীপ মিউনিসিপ্যালিটি বইমেলা কমিটি থেকে করা হয়। আগে দেখতে পাচ্ছেন আমরা বইটা কিনে বা খুব বই ঘুরে টুরে এখানে খাবার স্টল আছে, সুন্দর সুন্দর খাবার স্টল। দেখুন সব যারা বই কিনতে বা ঘুরতে এসছে বইমেলায়, তারা সবাই স্টলে এসে সন্ধ্যাবেলায় টিফিন করছে। বইমেলাকে কেন্দ্র করে অনেক স্টলও এখানে বসেছে খাবারের। এই সামনে অনুষ্ঠান চলছে বইমেলা উপলক্ষে। চলুন আগে মাঠটায় ওই দিকটায় যাই। এই নবদ্বীপ বইমেলাটি হয় নবদ্বীপ পীরতলা খাল অ্যাথলেটিক ক্লাব ময়দানে হয়। কাছে এই দেখুন বইমেলার তোরণটি কত সুন্দর, দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
এই বইমেলা আপনারা যদি ঘুরতে আসেন, এখনও সাতাশ তারিখ অবধি চলবে, সাতাশে জানুয়ারি। তা আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন। আপনাদের পছন্দের বই আপনারা কিনে নিতে পারেন, বাচ্চাদের পছন্দের বই আপনারা কিনতে পারেন, গল্পের বই, সাহিত্যিক এবং রামায়ণ, মহাভারত সব ধরনের বই এখানে আছে। খুব সুন্দর সুন্দর বইয়ের কালেকশন এবছর এখানে হয়েছে। তো প্রতিটি স্টলই আপনাদের ঘুরে ঘুরে আপাতত আমরা দেখাচ্ছি। দেখুন আপনার চারিদিকে ক্রেতারা এসে ভিড় করেছে, যাদের পছন্দ হচ্ছে বই কিনছে। স্টল নম্বর বত্রিশও দেখুন, সুন্দর সুন্দর এখানেও বইয়ের দোকানে বইটি খুব, স্টলটি খুব সুন্দর স্টল করেছে এরা। এখানে নানান ধরনের বই এখানে পাবেন। দেখুন সৌমিত প্রকাশনী, রেণু প্রকাশনী দুজনারই এখানে বইয়ের স্টল খুলেছে এরা। এরাও খুব সুন্দর সুন্দর boi collection করে এনেছে, সব পড়ার মতো বই সব। যারা বইকে ভালোবাসেন তারা অবশ্যই নবদ্বীপ ধাম শ্রী চৈতন্য বইমেলায় এসে একবার ঘুরে দেখে যেতে পারেন এবং আপনাদের যদি পছন্দ এখান থেকে বই কিনতে পারেন। তবে শ্রী চৈতন্য বইমেলা আপনারা কীভাবে আসবেন? আপনারা যদি নবদ্বীপ ধাম স্টেশনে আসেন, নবদ্বীপ স্টেশন থেকে এসে বাইরে এসে আপনারা সোজা টোটোওয়ালাকে ধ বলবেন যে আমরা বইমেলাতে যাব, তারা অবশ্যই নিয়ে আসবে। কুড়ি থেকে পঁচিশ টাকা মাথাপিছু ভাড়া নেবে। এবং বইমেলার শ্রী চৈতন্য মেলার পরিবেশটা খুব সুন্দর এবং শান্ত। শহরের একটি কোণে এই বইমেলা অনুষ্ঠিত হয়, খুব ভালো জায়গায় প্রতি বছরই এখানে হয়। তো আপনারা বন্ধুরা এসে দেখতে পারেন। যদি নবদ্বীপ ধাম স্টেশনে আসেন, নবদ্বীপ ধাম স্টেশন থেকে বাইরে এসে রিক্সা টোটোওয়ালাকে ধরবেন, টোটোওয়ালাকে বলবেন যে আমরা বইমেলা যাবো, আপনাদের নিয়ে আসবে, কুড়ি থেকে পঁচিশ টাকা নেবে। যাই হোক, বইমেলার ভিডিওটি আজ এখানেই শেষ করলাম।